1 ঘন্টা কম ঘুমানোর কারণে মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা 25% পর্যন্ত বেড়ে যায়। পৃথিবীর সকল ঘুম বিশেষজ্ঞদের একটি গ্রুপ আছে APSS। কম ঘুমানোর কারণে কি হতে পারে, আপনার কত বড় ক্ষতি হতে পারে আপনি তা কল্পনাও করতে পারেন না। কম ঘুম হওয়ার কারণে আপনার হার্ট অ্যাটাক হওয়ার চান্স অনেক অনেক বেশি বেড়ে যায়। আপনি কি জানেন 1 ঘন্টা কম ঘুমানোর কারণে মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা 25% পর্যন্ত বেড়ে যায়। পৃথিবীর সকল ঘুম বিশেষজ্ঞদের একটি গ্রুপ আছে APSS। তাদের রিপোর্ট অনুযায়ী নির্ঘুম মানুষদের সাধারণত দুইটা সময়ে অনেক বেশি ঘুম আসে। সেগুলো হলো ভোর 2টা থেকে সকাল 7টা পর্যন্ত এবং দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এখন আমরা একটা গ্রাফ দেখে নিই। ম্যাক্সিমাম হার্ট অ্যাটাকে মানুষ এই সময়গুলোতেই মৃত্যুবরণ করে থাকে। গত বছর ইন্ডিয়ান কিছু সায়েন্টিস্টগণ 237 জন হার্ট পেশেন্টের উপর একটা রিসার্চ করেন। সেখানে 37% মানুষের হার্ট অ্যাটাকের কারণ দেখা যায় অপর্যাপ্ত ঘুম। ইউরোপীয় হার্ট বিশেষজ্ঞরা 8টি দেশের 4,70,000 মানুষের উপর হওয়া গবেষণার রিপোর্ট যখন রিলিজ করে তখন দেখা যায় যে মানুষগুলো কম ঘুমিয়ে জীবন কাটাচ্ছে তাদের হার্ট অ্যাটাকে মৃত্যুর সম্ভাবনা 48% পর্যন্ত বেড়ে যায়। হার্ট স্ট্রোক করার চান্স 15% পর্যন্ত বৃদ্ধি পায়। যদি আপনার দুপুরে অনেক ঘুম আসে তাহলে বুঝবেন আপনার হার্ট ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। কম ঘুমানো আপনার ব্রেনকে ডিরেক্টলি নষ্ট করে দিচ্ছে। আপনি যদি দিনে 17 ঘন্টাও জেগে থাকেন তাহলে আপনাকে জানিয়ে রাখি, অস্ট্রেলিয়ার বিখ্যাত বিশ্ববিদ্যালয় university of New South Wales এর গবেষক এন উইলিয়ামসের গবেষণা মতে 17 ঘন্টা জেগে থাকাও আপনার জন্য মাদকদ্রব্য সেবনের মতো ক্ষতিকারক হতে পারে। একটি সার্ভেতে দেখা গেছে 40% রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে ঘুম ঘুম চোখে গাড়ি চালানোর কারণে। এই কম ঘুমানোর ফলে ধীরে ধীরে আপনার শরীরের রক্ত সঞ্চালন করা শিরাগুলো ব্লক হতে থাকে।
যার ফলে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। এরকম আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি শুধুমাত্র কম ঘুমানোর কারণে। এই সমস্যাগুলোর একমাত্র সমাধান পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, যা নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন, ঘুমকে গুরুত্ব দেয়া। আর এজন্যই আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যাদের শোয়ার পরে চিন্তাভাবনা বা অন্য কোনো কারণে ঘুম আসে না। আজকের এই ভিডিওটিতে আমরা এমন এক টেকনিকের উপস্থাপন করব যার নাম হচ্ছে মিলিটারি ট্রিক, যে ট্রিকটা মিলিটারিরা ঘুমানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকেন, যা অ্যাপ্লাই করে আপনি আপনার ঘুম নিয়ে আসতে পারবেন 2 থেকে 7 মিনিটের মধ্যেই। আর এটা বিশ্ববিখ্যাত গবেষকদের প্রমাণিত একটি ট্রিক্স, যেটি নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ টিপস রয়েছে আপনাদের জন্য। রাতের বেলায় সারাদিনের ক্লান্তিভাব, দুর্বলতা, ইরিটেটিং সব চিন্তাভাবনা ইত্যাদি কাটিয়ে রিল্যাক্স হওয়া অত্যন্ত জরুরি, যেগুলো করলে আপনাদের শরীর রাতের বেলায় একটা রিল্যাক্সেশন মোডে চলে আসবে। তা নিয়ে কয়েকটি পদ্ধতি জানা যাক। প্রথমত শিওর হয়ে নিন যে আপনার চোখ দিনে 2 থেকে 3 ঘন্টা পুরোপুরি সূর্যের আলো পাচ্ছে কিনা, যেমন বারান্দায়, জানালার পাশে কিংবা 1 থেকে 2 ঘন্টা বাহিরে চলে যান। এই সূর্যের আলো আপনার ব্রেনকে জানান দিবে যে এখন দিন, যা রাতের বেলা অন্ধকারে আপনার ব্রেনকে রাত হওয়ার অত্যন্ত স্ট্রং বার্তা দিবে, ফলে অনেক ভালো একটা রিল্যাক্সেশন পাবেন। দ্বিতীয়ত, যদি আপনি রাতের বেলায় মোবাইল ফোন কিংবা কম্পিউটার, ল্যাপটপ ব্যবহার করে থাকেন, তাহলে এমন চশমা ব্যবহার করুন যাতে ব্লু লাইটিং বা নীল আলোকরশ্মি ব্লক করে, অথবা I protection মোডে মোবাইল ফোন ব্যবহার করুন। তৃতীয়ত, আপনার ঘরের আবহাওয়া রাত্রিবেলা যতটুকু সম্ভব শীতল রাখুন। চতুর্থত, মোটামুটি রাত 8টার দিকে এক্সারসাইজ করুন। সর্বশেষ একটি টিপস হলো, যদি আপনি যোগা করতে পারেন তাহলেও আপনার ঘুম ভালো হওয়ার সম্ভাবনা 90% বৃদ্ধি পায়। মোরাল অফ the story হলো, আপনি আপনার ঘুমকে অনেক বেশি প্রাধান্য দিন। এবার আমরা শিখতে যাচ্ছি বিশ্ববিখ্যাত সেই মিলিটারি ট্রিক্স, যেটি 2 থেকে 7 মিনিটের মধ্যে আপনার ঘুম নিয়ে আসবে।
মূলত ইউএসএ এর একজন অলিম্পিক কোচ ও স্পোর্টস সাইকোলজিস্ট বাড উইন্টার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের নেভিদের জন্য এই ট্রিক্সটি ব্যবহার করেন, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা ঘুমিয়ে নিতে পারে এবং শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে পারে। এই টেকনিকটা কিছুটা এমন। প্রথমে আপনাকে কমফোর্টভাবে শুইতে হবে, পরে ধীরে ধীরে আপনাকে আপনার মুখ হতে পা পর্যন্ত সকল অঙ্গ প্রত্যঙ্গকে স্থির করতে হবে। আপনাকে ফিল করতে হবে যে আপনি আপনার দেহের সব কিছু ধীরে ধীরে ছেড়ে দিচ্ছেন। আপনার শরীর ধীরে ধীরে বিছানার সাথে মিশে যাচ্ছে আর আপনি রিল্যাক্স হচ্ছেন। এই অ্যাক্টিভিটি আপনার হার্টবিটকে স্লো করতে থাকবে। এবার আপনি আপনার আশেপাশে একটি সুন্দর পরিবেশ ইমাজিন করতে থাকুন। আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটিও ইমাজিন করতে পারেন। বাস ধীরে ধীরে আপনি রিল্যাক্স হয়ে পড়বেন এবং আপনি ঘুমিয়ে পড়বেন। বন্ধুরা, এই ট্রিক্সটি আপনিও ট্রাই করে দেখতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন ট্রিক্সটি আপনার কাজে আসলো কিনা। এই ভিডিওটিতে যদি আপনার কোনো উপকারী তথ্য থেকে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে আপনার আপনজনদের জানার সুযোগ করে দিন। যদি ভিডিওটির দ্বারা আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।